নমস্কার বন্ধুরা, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই মিষ্টিটা মাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়েছি। আর সামনে ভাইফোঁটা, ভাইফোঁটাতে যদি এতটাই সুন্দর মজাদার হেলদি বাড়িতে বানানো মিষ্টি পাওয়া যায় তাহলে কতটা ভালো হয় বলুন তো। এই মিষ্টিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ঘি। আমি এক চামচ নয়, এটা জমাট বেঁধে আছে বলে মনে হচ্ছে এক চামচ, কিন্তু দু চামচ আমি ঘি নিয়ে নিয়েছি। আর ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করব, ততক্ষণে গলুক। দেখুন এখানে ঘিটা গলে গেছে। এবার আমি এই যে বাটিটাতে আমি দুধ নিয়েছি, এক বাটি দুধ নিয়েছি, এই বাটিটাতে আমি দু বাটি দুধ নিয়ে নিব। আর এই বাটিটাতে আমি গুঁড়ো দুধটাও ব্যবহার করব, দিলে বাটির মাপটা খুব ভালো থাকবে। এখানে আমি দু বাটি দুধ নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। আর এরপরে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটিতে আমি চিনি। এটা একটা চিনির মাপ নিয়ে আমি নিয়ে নিয়েছি। চিনিটা আমি গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা হালকা, আমি দুধটা খুব সামান্য গরম হয়েছে, তাতেই আমি চিনিটাকে বারবার গুলাতে থাকবো খুন্তি দিয়ে, দেখবেন চিনিটা গুলে যাবে। এই যে দেখুন বারবার গুলিয়ে দিচ্ছি। চিনিটা মিশানো পর্যন্ত, মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের। দেখুন বন্ধুরা, এখানে আমার চিনিটা মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ওই বাটিতে মাপ করে আমি গুঁড়ো দিচ্ছি। আমি এখানে তিন বাটি আমি গুঁড়ো দুধ দিচ্ছি। এই যে আমি গুঁড়ো দুধটা দিয়ে এবার খুন্তি দিয়ে নাড়তে হবে। আর দুধটা উষ্ণ গরম আছে, কোনো সমস্যা নেই। গুঁড়ো দুধটা নাড়তে নাড়তে গুলিয়ে যাবে, পাক করতে করতে গুলে যাবে। এবার এই মিষ্টিতে একটাই হচ্ছে জিনিস, সব সময় খুন্তিটা নেড়েই যেতে হবে। আর খুন্তি নাড়া বন্ধ করে দিলে কিন্তু নিচে বসে যাবে, তার জন্য সমানে আমাদের খুন্তিটা নেড়েই যেতে হবে। এই যে দেখুন এখনও গুটলি আছে, ওটা নাড়তে নাড়তে কিন্তু মিশে যাবে দুধের সঙ্গে। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা বেল আইকনটা অন করে রাখবেন, আমাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন যাই খাবার দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখুন দুধটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এই জায়গায় বলে দিই, সব সময় কিন্তু খুন্তিটা নাড়তে হবে, হাত ব্যথা হলেও কিছু করার নেই বন্ধুরা, নাড়তে হবে। এই যে দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে।
দেখেছেন বন্ধুরা, অনেকটাই ঘন হয়ে গেছে। আর দুই থেকে তিন মিনিট আমি নাড়বো, তারপরে আমি বন্ধ করে দিব গ্যাসের চুলাটা। এই যে দেখুন হয়ে গেছে আমার মিষ্টির পাকটা হয়ে গেছে। আর বেশি এ করবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা যখনই ঠান্ডা হবে শক্ত হয়ে যাবে। আমি একটা থালাতে ঘি মাখিয়ে তাতে আমি নামিয়ে নিয়েছি। এবার হাতে ঘি মাখিয়ে করে গোলা পাকিয়ে নেব। আপনারা ছোট বড় আপনাদের মতো সাইজ করে, আপনারা যেমন সাইজ করবেন তেমন গোল করলে গোল করবেন, লম্বাটে করলে লম্বাটে করবেন। এই যে দেখুন আমি গোল করে নিয়েছি, দেখুন গোল করে নিয়েছি। এবার আমি এই জায়গায় এরকমও ব্যবহার করতে পারেন। এই জায়গায় আমি যেহেতু ভাইফোঁটার মিষ্টি, এই জায়গায় আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ নিয়ে এবার গুঁড়ো দুধের উপরে একটু গুঁড়ো দুধটা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়ে থালাইতে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করব। আগে আমি মিষ্টিগুলো গোলা পাকিয়ে নিব সবগুলো। এইভাবে সবগুলো আমি গোলা পাকিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তারপরে গুঁড়ো দুধে আমি করব। ফার্স্টটা আমি আপনাদের দেখিয়ে দিলাম আমি কেমন করেছি। এই যে দেখুন সবগুলো মিষ্টি আমি কিন্তু করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার চব্বিশখানা মিষ্টি হয়েছে। আর এখানে আছে কুড়িটা। আমি থালাইতে দিচ্ছি কুড়িটা, কারণ আর চারটা করতে করতেই লোভনীয় মিষ্টি তো, তো তার জন্য থাকে কি বলুন, বাড়িতে বাচ্চা থাকলে তো আর বলাই যায় না। আর এটা হচ্ছে ভাইফোঁটার জন্য আমি বানাচ্ছি, আমার মেয়েরা ভাইকে ফোঁটা দিবে। দেখুন আমার মিষ্টি বানানো কিন্তু হয়েই যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সহজ মিষ্টি বানানো। আপনারা দোকান থেকে কিনবেন কেন, বাড়িতে বানিয়ে করেই ভাইকে এবছর ফোঁটা দিন, দেখবেন কতটা ভাই খুশি হবে। এই যে দেখুন আমার মিষ্টি বানানো রেডি। আমি উপর থেকে একটু ফুড কালার দিয়ে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই জানাবেন।